পুরীর মোহনা মার্কেটের মাঝিদের মাছ ধরে নিয়ে আসার দৃশ্যটা দেখার মজাটা সম্পূর্ণই আলাদা। এই পুরীর মোহনা মার্কেটটি হয় ঠিক প্রতিদিন সকালবেলা সূর্যোদয়ের সময়। এখানে মাঝিরা ছোট্ট ছোট্ট তাদের নৌকা নিয়ে মাঝ সমুদ্রে চলে যায় আর সেখান থেকে মাছ সংগ্রহ করে নিয়ে আসে এই মোহনাতে। আর এখানে এলেই সদ্য সদ্য ধরা টাটকা মাছ অনেক কম দামে পাওয়া যায়। কিভাবে মাঝিরা মাছ নিয়ে আসছে তাদের নৌকো করে, সেই ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করছি, আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই নৌকোটা ঘাটে আসবে, আর তার জন্য এই মাছ দেখার জন্য নদীর পাড়ে প্রচুর মানুষ এখানে ভিড় করেছে, প্রচুর মানুষ এখানে রয়েছে। নৌকাটা কিভাবে আসে দেখো, ঢেউয়ের মধ্যে পরপর তিনটে নৌকো আসছে দেখো।
এটা এই ফোনার মাঝখানে পড়ে কি করবো, ওরকম লেবে যায়, নেমে
না না, যখন ঢেউটা ভাঙছে ও পাশ মারছে দেখেছো।
এক জায়গায় দাঁড়িয়ে থাকে, আমি বাড়ি টানবো।
এখানে ক্ষমতা নেই।
না, যাওয়ার সময় এরকম তোরা ভিজে টিজে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নৌকোগুলোকে ওপরে তোলার জন্য বাঁশ বাঁধা হচ্ছে। আর এখানে নৌকো একটা রয়েছে, এখানে পরপর দুটো নৌকো রয়েছে। ওই দেখো ওপরে তুলছে, এটাও ওপরে তুললো। দেখো কত মানুষ এখানে ভিড় করেছে এই মাছ দেখার জন্য, সমুদ্রের মাছ দেখার জন্য। নৌকোগুলো অনেক হালকা বুঝলে, তার জন্য সহজে কাঁধে করে ওপরে তুলে নেবে। দেখো ভিতরে থার্মোকল দেখা যাচ্ছে, আর বাইরের আবরণটা ফাইবার বলে মনে হচ্ছে।
মাছ লুটকি রয়েছে। এ কই
কি মাছ দেখি
দূরে গেছে। খুলছে সব, আমি খুলিনি এখন।
এমনভাবে নিয়ে আসে তো, নৌকা যদি উল্টেও যায় মাছ একটাও নষ্ট হবে না।
ওই তো চিংড়ি মাছ, চিংড়ি দেখ, ওই চিংড়িটা আলাদা করুন তো, চিংড়ি কটা? হ্যাঁ, মাথা রাখ। এই কটা, হ্যাঁ। ওই একটা আছে চিংড়ি।
এই সামনে অল্প।
হ্যাঁ ভাই,
इसको पलटाइए, দেখো উল্টাবে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা মাত্র হয়েছে।
কিচ্ছু হবে না।
ওটা কি মাছটা কি জানি?
এখানে মাঝিরা তাদের মাছগুলোকে ভাগা ভাগা হিসাবে বিক্রি করে। মাছের ধরন অনুযায়ী ভাগা তৈরি হয়। তো একদম টাটকা মাছ পাওয়া যায় এখানে। আর এখানে পাওয়া যায় যে কালারিং কাঁকড়া, অর্থাৎ ছিট কাঁকড়া অনেকে বলে থাকে, সেই কালারিং কাঁকড়াও পাওয়া যায়। সেগুলো একদম সম্পূর্ণ জীবন্ত রয়ে যায়। সেই কাঁকড়া এখানে পাওয়া যায়, 30 টাকা পিস নেয়। আর সমুদ্র থেকে নিয়ে আসা বিভিন্ন রকম প্রবাল এখানে বিক্রি হয়, শাঁখও বিক্রি হয়।
এই থর মাছগুলো কত টাটকা টাটকা দেখো থর মাছ।
ওই তো তোর পেছনে কে না চারটে। হ্যাঁ, চারটে ভোলা মাছের 300 টাকা, 150 টাকা।
100 টাকা, এটা 100 টাকা, এটা 200 টাকা।
এ 150 এক্ষুনি কথা হলো আপনার।
না না না, বার্গেন বার্গেন করে ইতনা বার্গেন করবেন না।
আপনি এটা তো 150 টাকা। দাঁড়ান, 130 টাকা চিংড়ি।
হ্যাঁ, 100 টাকা।
শুনুন না, এক্ষুনি কথা হলো তো।
বেলে বেলে, হ্যাঁ, বিনা কাট মাছ
হ্যাঁ, 150 টাকা কথা হলো না?
বলো, ছোটা বাচ্চা খাবো।
শুনুন না, আপনার সঙ্গে 150 টাকা কথা হলো।
ভেটকি।
ধর আগে কি মাছ আছে?
মাঝিরা তাদের নৌকোর সঙ্গে জালগুলোকে এমনভাবে বাঁধে যাতে ঢেউয়ের নৌকোগুলো উল্টে গেলেও মাছগুলো নষ্ট হয় না বা জালটা পড়ে যায় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি Subscribe করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। আজ এ পর্যন্ত, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।